এই হাঁটুর ব্যথাটা আজকাল বড্ড বেড়েছে বুঝলে, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে বড্ড কষ্ট হচ্ছে। বাবা গো।
উফ চাটুজ্জেদা, তোমায় নিয়ে আর পারা যায় না গো। সব সময় অসুখ অসুখ করে ঘ্যান ঘ্যান করাটা একটু বন্ধ করো। শোনো, বয়স হলে অমন একটু আধটু হয়, বুঝেছো? It is quite natural. ওসব ধরে বসে থাকলে চলে? এই আমাকেই দেখো, তুমি আমি কিন্তু প্রায় সমবয়সী। এই বয়সেও আমি রোজ হেঁটে বাজারে যাই, তারপর প্রতি মাসে পোস্ট অফিসে পেনশন তুলতে যাই। কোনো কিছু নিয়ে কিন্তু আমি বসে নেই। আসল কথা কি জানো, সবই মনের জোর, বুঝলে? সবটাই মনের জোর।
এই থামো তো দত্ত বৌদি, থামো, সবই নাকি মনের জোর।
যাকে শোনো না কি হয়েছে, সেদিন এক তারিখে আমি গেছি পোস্ট অফিসে পেনশন তুলতে। ওমা দেখি কি সেখানে সবাইকে ধরে ধরে বোঝাচ্ছে, হ্যাঁ যে অবশ্যই ভোট দেবেন, তারপর নিজের ভোট নিজে দেবেন, হ্যাঁ নিজের পছন্দের প্রার্থীকে দেবেন। তা আমাকেও একজন এসব বলছিল। তারপর দেখি কি দু তিনটে বেশ বড় বড় ফ্লেক্সও টাঙানো হয়েছে, সেখানেও এসব লেখা রয়েছে। মানে তোমরা বোঝো, আজ প্রায় পঞ্চাশ বছরের উপর হলো ভোট দিচ্ছি, প্রত্যেকবারই তো দিচ্ছি বাপু, কখনো তো এমন হয়নি দিইনি, কিন্তু কোনোবার তো এমন দেখিনি জানো। আমি জানি না কেউ দেখেছে কিনা। এই তো ঘোষদা রয়েছে। ও ঘোষদা, তুমি কখনো এমন দেখেছো?
না, তা দেখিনি বটে, কিন্তু এটা করার পেছনে কি কারণ সেটা অবশ্যই আন্দাজ করা যাচ্ছে। আসলে গতবার মানে দু হাজার উনিশের ভোটে ভোটদানের হার ছিল সাতষট্টি দশমিক চার শতাংশ। মানে হিসেব করে দেখতে গেলে প্রায় একানব্বই কোটি ভোটারের মধ্যে তিরিশ কোটির বেশি ভোটই দেয়নি। তাহলে বোঝো ব্যাপারটা।
ওমা বলেন কি, এতজন?
আরে বাবা, তাহলে আর বলছি কি। আর সেই জন্যই তো ভোট দেওয়ার ব্যাপারে ভোটারদের আরও সচেতন করতে এবার ইলেকশন কমিশন আইবিএ আর ডিওপির সঙ্গে, মানে ব্যাংক আর পোস্ট অফিসের সঙ্গে একটা মৌ স্বাক্ষর করেছে। খবর টবর তো তোমরা কিছুই রাখো না দেখছি।
তা না হয় বুঝলাম, দেখো আমিও তো ভোট দিতেই চাই, কিন্তু এই যে আমার হাঁটুর ব্যথা, ধরো বুথে আমি কোনো ক্রমে একটা টোটো ধরে চলেও গেলাম, কিন্তু সেই লাইনে দাঁড়ানো, আবার খানিক সিঁড়ি ভাঙা, এ মহাচক্কির ব্যাপার ভাই। আর হাঁটুর এই অবস্থা নিয়ে ও নইব নইব চ, না না, ভোট দেওয়ার ইচ্ছে থাকলেও এবছর আমি কিছুতেই পারবো না, ও আমার দ্বারা হবে না।
আরে ধুর, চাটুজ্জেদা দেখছি কিছুই জানে না। এটা আবার কোনো সমস্যা হলো? আরে বাবা, যারা বয়স্ক কিংবা ধরো যারা শারীরিকভাবে অসুস্থ অথবা বিশেষভাবে সক্ষম, তাদের জন্য নির্বাচন কমিশন প্রতিটা বুথে র্যাম্প বাধ্যতামূলক করেছে। এমনকি তারা যাতে রেলিং ধরে ওঠানামা করতে পারে তার ব্যবস্থাও করেছে, যাতে ভোট দেওয়ার জন্য ওঠানামা বা হাঁটা চলায় কোনো সমস্যাই না হয়। আর কত কি চাও? হ্যাঁ, আর কত চাও তোমরা?
হ্যাঁ সে তো বুঝলাম, কিন্তু তার জন্য তো আগে বুথ পর্যন্ত পৌঁছতে হবে। তাই যদি না হয় তাহলে আর কি করে কি হবে? এই যেমন ধরুন অমিয়দা, আপনাদের অমিয়দাকে মনে আছে?
অমিয়দা, সে আবার কে?
আরে বাবা, আমাদের অফিসের হেড ক্লার্ক যিনি ছিলেন।
ও হ্যাঁ হ্যাঁ, এইবার মনে পড়েছে, এবার মনে পড়ছে। তার তো এখন অনেক বয়স, আমাদের থেকে অন্তত পক্ষে বছর দশেকের তো বড় ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তা প্রায় পঁচাশি ছিয়াশি বছর তো এখন হবেই। তার উপর শুনলাম মাস দুয়েক হলো কোমর ভেঙে একেবারে শয্যাশায়ী, বিছানা থেকে উঠে এই ঘর ও ঘর পর্যন্ত করতে পারছেন না। তো তার কথাই যদি তুমি ধরো, সেই মানুষটা বুথে গিয়ে কি করে ভোট দেবেন এটা বলো তুমি?
তারও ব্যবস্থা আছে। যাদের বয়স আশি বছরের ওপর, শারীরিক অসুস্থতার জন্যে বুথে গিয়ে ভোট দিতে পারছেন না কিংবা বিশেষভাবে সক্ষম, অর্থাৎ চল্লিশ শতাংশ ডিসেবিলিটি সার্টিফিকেট আছে, তাঁরা কিন্তু বাড়িতে বসেই ভোট দিতে পারবেন। ভোটকর্মী এসে তাদের বাড়ি থেকে ভোট সংগ্রহ করে নিয়ে যাবে, এমন ব্যবস্থাও আছে, বুঝেছ? আর একে বলে হোম ভোটিং। ক্লিয়ার?
আরে বাস, এ তো দারুণ ব্যাপার, আমি তো জানতামই না।
তুমি অনেক কিছুই জানো না চাটুজ্জে, শুধু বয়সটাই তরতর করে বেড়ে মাথার সব চুলগুলো তুমি পাকিয়ে ফেললে।
এই পাকা চুলের খোঁটা দেবে না বলে দিলাম, পাকা চুলের খোঁটা দিচ্ছে, বয়স হলে সবার চুলেই পাক ধরে। যাকগে, এর জন্য আমাদের মানে ভোটারদের কি করতে হবে?
ও হাতি ঘোড়া কিন্তু শক্ত ব্যাপার নয়। ভোটের মনোনয়ন জমা দেওয়া শুরু হওয়ার পাঁচ দিনের মধ্যে বারো ডি ফর্ম ফিল আপ করে রিটার্নিং অফিসারের কাছে আবেদন জানাতে হবে।
আর যদি কেউ বিশেষভাবে সক্ষম হয় তাহলে ফর্মের সঙ্গে তার ডিসেবিলিটি সার্টিফিকেটের কপি দিয়ে দিতে হবে, আর কি, হয়ে গেল।
তো সেটা জমা দেবো কার কাছে?
তার জন্যেও নো টেনশন, ব্লক লেভেল আধিকারিক মানে বিএলও তোমার বাড়ি থেকেই ওই ফর্মটা কালেক্ট করে নিয়ে যাবে, তোমায় শুধু তাকে জানাতে হবে, এই আর কিচ্ছু না।
বাহ বাহ, খুব ভালো, খাসা ব্যাপার, তাহলে তো আর কোনো সমস্যাই থাকে না। এই শোনো, আমি তাহলে এবারও ভোট দিতে যেতে পারছি, বুঝেছো? ভোট দেবো, এবারে ভোট দেবো।
হ্যাঁ গো, এই হোম ভোটিংয়ের ব্যাপারটা অমিয়দা জানে?
তা আমি কি করে জানবো?
একবার ওর বাড়ি যেতে হবে তাহলে, একটু দেখাও করে আসবো, আর এই ব্যাপারটা একটু জানিয়েও আসবো। যাক ও ঘোষদা, কটা বাজে গো?
এই সাতটার কাছাকাছি।
সে কি সাতটা বেজে গেল? এই রে, না না, আজ উঠতে হবে গো। গিন্নি আবার একটু বাজার করে নিয়ে আসতে বলেছিল, বুঝতেই পারছো হোম মিনিস্টারের অর্ডার, তাই বাধ্য হয়ে এই হাঁটু নিয়েও, বাপরে বাপরে বাপ, ও চলি গো।
হ্যাঁ গো, আমরা উঠি এবার।
যাই, বাড়ি গিয়ে একটু খবর শুনি। এই পাঁচু, এই তো চায়ের কত পয়সা হলো রে? এই তাড়াতাড়ি।
শোনো সর্বজনে নির্বাচনী গীত, ভোট দানি গড়বে মজবুত গণতন্ত্রের ভিত। এই দেশে যেন,
এই দেশ যেন,
এই দেশ যেন গণতন্ত্রের আদি ধাত্রীভূমি, শক্তিশালী করব তাকে আমি এবং তুমি, আমরা সবাই মিলে,
আমরা সবাই মিলে,
আমরা সবাই মিলে ভোট দিলে সফল গণতন্ত্র। সকল ভারতবাসীর মনে এইটাই হোক মন্ত্র, তবেই এগোবে দেশ।
তবেই এগোবে দেশ, তবেই এগোবে দেশ।